গ্রামের কিছু প্রকৃতির রূপ দেখে কি আপনারা হারিয়ে যেতে চান ছোটোবেলাকার সেই একটা সময়? তো হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটা আপনারই জন্য। তো নমস্কার, আপনাদের আরও একবার স্বাগতম জানাই আমার জীবন চন্দননগর ইউটিউব চ্যানেলটিতে। তো আজকের এই ভিডিওর উদ্দেশ্যই হলো আমাদের এই পথ যদি না শেষ হয়। তো আশা করলাম আপনাদের পছন্দ অপছন্দটা আমি আপনাদের উপর ছাড়ছি। তো নিশ্চয়ই আশা করলাম ভালো লাগবে। তো যদি ভালো লাগে নিশ্চয়ই জানিয়ে যাবেন, আর আমার চ্যানেলটিকে যদি আপনাদের পছন্দ হয় সাথে থাকবেন, পাশে থাকবেন। তো তাহলে চলুন আজকে সেই পথটা শুরু করা যাক, আমাদের এই পথ যদি না শেষ হয় সেই উদ্দেশ্যে। তাহলে চলুন শুরু করা যাক। আগে যে জায়গাটা আসতে চলেছে এটা একটা খুবই ভালো আমাদের পাড়ার মধ্যে লোকেশান, কেননা নদী গেছে দু সাইড দিয়ে, আর এখানটা বেশ ভালোই বড় বড় গাছগুলো আছে, আর খুবই ঠান্ডা একটা জায়গা এবং লোকেশানটা খুবই ভালো। তো এই জায়গাটা দেখুন, নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে, দেখতে থাকুন।
এটা এবার আমরা মানে রোড ছেড়ে বেরিয়ে পড়েছি, এবার গ্রামের রাস্তার দিকে সরাসরি এগোচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আর এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এটা আপনাদের উপর ছাড়ছি, আপনাদের মতামতটা নিশ্চয়ই আমাকে জানিয়ে যাবেন। তো সেই অপেক্ষাতেই রইলাম, ঠিক আছে? তো দেখতে থাকুন আরও একটা গ্রামের দৃশ্য, নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে। এই একটুখানি আগেই আছে, দেখতে থাকুন। আশা করলাম জিনিসটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন একসঙ্গে সবাই মিলে যাওয়া যাক এবং এই প্রকৃতির রূপের কিছুটা মজা নেওয়া যাক সবাই মিলে একসাথে। তো গ্রামের আরও একটা সুন্দর রূপ আপনাদের সামনে আসতে চলেছে। এইটাই হচ্ছে সেই লোকেশানটা। দেখুন এই গাছগুলোর জন্য এই লোকেশানটার আরও মানে সৌন্দর্যটা খুলে যায়। তো সেই জিনিসটাই আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি, এটা খুবই ভালো লাগছে আমার দিক থেকে। এবং আপনাদের যদি পছন্দ হয় নিশ্চয়ই আমাকে জানিয়ে যাবেন এটা আপনাদের কেমন কি লাগছে। আর এটা দু সাইডে মাঠ, মধ্যিখান দিয়ে রাস্তা, আর এই সাইডের গাছগুলোর জন্য এই জায়গাটার সৌন্দর্য আরও খুবই মানে বেড়ে যায়। তো দেখুন, আশা করলাম এটাও আপনাদের পছন্দ হবে। এবং আগামী চলার পথে কিছু কিছু ভালো জায়গা আপনাদের সঙ্গে আমি দৃশ্য শেয়ার করব, সেটা নিশ্চয়ই আপনাদের উপর ছাড়লাম। আপনাদের পছন্দ অপছন্দটা আমাকে অবশ্যই জানিয়ে যাবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে নিশ্চয়ই সাথে থাকবেন। তাহলে দেখুন।
তো এই মুহূর্তে আমরা এখন আছি দোগাছিয়া বলে এই জায়গাটাকে। এই বাঁদিকের রাস্তাটা আপনারা সোজা চলে যাবেন একদম মহেশ্বরপাটি হয়ে ডুবি ওদিকে চলে যাচ্ছে। আর এই সোজা রাস্তাটা যেখান থেকে আমরা যাচ্ছি এখন, এটা সোজা গোটু নারায়ণপাড়া কান্দেবপুর হয়ে এটা একদম সোজা সুগন্ধা অঞ্চলে যায়। তো দেখতে থাকুন এই নদীর পাড় দিয়ে রাস্তাটা কত ভালো লাগছে দৃশ্যটাকে দেখতে, আর আপনাদের কাছে আমি শেয়ার করতে পারছি, এটা খুবই একটা ভালো জিনিস। তো নিশ্চয়ই ভালো লাগবে, দেখতে থাকুন। তো এই মুহূর্তে আমরা ধুমোতে আছি, মানে এই জায়গাটার নাম ধুমো। আর এই ধুমো ব্রিজ, এটা আমরা টপকাবো, টপকে সোজা নারায়ণপাড়ার দিকে এগোবো, যেটা সোজা যাচ্ছে গোটুতে, সেই রাস্তাটা আমরা ধরবো। এটাও গ্রামের রাস্তা, এর মধ্যেও কিছু সুন্দর রূপ আপনাদের চোখের সামনে আসবে এবং আশা করলাম আপনাদের পছন্দ হবে। তো দেখতে থাকুন। আর এইদিকের গ্রামের একটা জিনিস আমি খুব মিস করি, সেটা হলো এই দেখুন ডান দিকে ধান শুকাচ্ছে সবাই, আর কি ধান মানে শুকর দিয়ে এবার মড়ায় ভরবে, তার একটা শর্ট ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। আর এই যে লোকেশানটা, এটা আমার একটা খুবই পছন্দের লোকেশান, মানে এই গ্রামের মধ্যে এই জায়গাটা আমার সবথেকে পছন্দের একটা জায়গা এবং খুবই একটা ভালো, মানে এই রূপটা সব জায়গায় সাধারণত দেখা যায় না, কারণ যেভাবে রাস্তা সাপের মতো এঁকে বেঁকে যায়, আর এত বড় বট গাছ খুব কমই দেখা যায় এখনকার মানে এই সময়ে এসে।
তো দেখুন এই জায়গাটা আপনাদের কেমন কি লাগছে না লাগছে নিশ্চয়ই জানিয়ে যাবেন। আর যদি ভালো লাগে, আর আপনারা যদি এই আশেপাশের এলাকার কেউ হন তো নিশ্চয়ই আপনাদের কাছে এই জায়গাটা খুবই পরিচিত। তো আপনাদের জন্য আমি অপেক্ষা করলাম, আপনাদের কমেন্টটা নিশ্চয়ই আমাকে শেয়ার করবেন, যাতে আমি জিনিসটা আপনাদের কাছে আরও নতুনভাবে কিছু পেশ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।